আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কালকের কাজ তো করছি, কিন্তু কালকের বুঝলাম না কেমন জানি পুলিশে আইছে, মানে মোরলে ধরে গেরামা দিয়ে দিছে। গেরামা দিছে কি লেগে দিছে, যা দোষ না আমার দোষ নাই কইলেই চলে। আমার এই যে সেফটি গার্ড, আমি কিন্তু সবসময় সেফটি গার্ড পরে এইবার কাজ করি সব প্রতিদিন। এমনি কাজ না করলেও বাইরে বাইরে সেফটি গার্ড পরে বাইরে, কারণ এদেশের যে রাস্তাঘাট বা যেরকমের অবস্থা গাড়ি ঘোড়া, এর ভিতরে সেফটি গার্ড ছাড়া যে অবস্থা ই করে গাড়ি চালায় আর কি সৌদিরা, এর ভিতরে আপনি সেফটি গার্ড ছাড়া কাজ করা রিস্ক, মানে কঠিন রিস্ক। সেফটি গার্ড থাকলে একটু মনের ভিতরে ভয়টা কম থাকে। এমনি তো আমি খালি কাজ না, কাজ ছাড়াও যদি বাইরেই যে কোনো সময় কাজ ছাড়া বাইরেলেও সেফটি গার্ড পরে বাইরে, কোনো জায়গায় ঘুরতে গেলে বা কিছুতে গেল বাইরে গেল, কিন্তু করতে না। কালকের পুলিশের কি হয়েছে আল্লাহ জানে। আমি ঢুকছি বাকালায় পানি কেনার জন্য, বাকালায় দিয়ে পানি কিনে বাইরেছি, বাইরে গিয়ে গাড়ি লইয়া টান দিছে, এর ভিতরে দেই পুলিশের গাড়ি থামাইছে। পুলিশের গাড়ি থামাইয়া কইতে আছে তোর সেফটি গার্ড নাই। আমি কই দেখি তো পরা আছে, সবই আছে। কয় না বহেরটা নাই, বহের ভিতরে একটা লাগায় জ্যাকেট আর কি, সেফটি জ্যাকেট, এটা নাই। হ্যাঁ এখন কয় দে রোকসা দে। আমি কই দেখ ই করছি, আমার তো সব সেফটি গার্ডই আছে, এই যে হাতের পায়ের সব আছে। কইবে না তুই জ্যাকেট নাই কি লিগা। পরে দিল 150 রিয়ালের গেরামা দিয়া, কইলো জ্যাকেট কিনা কমাই দিছি তোরে এই জন্য, তোর হাত পায়ের সব আছে, আর নাহলে 1500 রিয়ালের দিতাম। এই হাত পায়ের সব আছে দেখে তোরে কমাই দিলাম, 150 টাকা দিছি, বাকি মনে করছেন ফিরে যদি দেই তাই তুমি 1000 রিয়ালের। এখন কি করা যাইবে কন, কিছু করার আছে? কত মানুষ আছে দেখি রাস্তার ভিতরে গাড়ি চালায়, কোনো কিছু পেন দিই না, সেফটি জ্যাকেট কন, হেলমেট সারা চালায়, বহুত বহুত করে হেলমেট সারা চালায়, এককালে ঠেলে যায়। কিন্তু আমার সব পেন্দা, হাতের তা পায়ের তা সব পেন্দা, খালি জ্যাকেট পিন্দি নাই দেখিয়া দিছে কেরাম করে। বুঝলাম না যারা এমনি চালায় হ্যাঁ করে সহি দেখে না, বুঝি না কিছু। যাই হোক এখন কিছু করার নাই, আল্লাহ বাঁচাইছে। মনে করেন বড় বিপদ হইতে পারতি, বড় ধরনের কোনো সমস্যা হইতে পারতে, এ জায়গায় আল্লাহ বাঁচাইছে ছোটো মোটো সমস্যা দিয়ে। 100-150 টাকার গ্যারামা এখন যদি দেই তাইলে 113টা, মানে 113টা দিলে 150 টাকার জরিমানা সমান হয়ে যাবে, আর 20% ডিসকাউন্ট আছে।
20% না কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে, দিলে এখন শেষ হয়ে যাবে। আর এই যে এখন যাইতেছি আগে এই সেফটি গার্ডের লগে জ্যাকেট একটা কিনতে হবে। যেমন মানফুয়া প্রথমে জ্যাকেট কিনে ফিরলে আবার সমস্যা হইতে পারে। আর জ্যাকেট এমনি দরকার। এই হাঙ্গারের কাজ শুরু করছি পরবর্তী, কারণ অনেক দূরে দূরে লম্বা লম্বা অর্ডার দেয়। 20 কিলো নিচে, 20 কিলোর নিচে কোনো অর্ডার নাই, 25 কিলো 30 কিলো যাওয়া লাগে, রিং রোডে চালান লাগে সারাক্ষণ হাই রোডের ভিতরে। হাই রোডের ভিতরে জ্যাকেট ম্যাকেট পরিয়ে লওয়া লাগে, নাইলে বিপদ আপদের হাত পাওয়া নাই। এই জন্য চাইছিলাম জ্যাকেট কিনবো, আইডি আরে কয় কি কয়েকদিন চালাইয়া জ্যাকেট কিনবো, 4-5 দিন 5-6 দিন চালাই কিনবো। যে অবস্থায় আইডিতে অর্ডার আসে এই অবস্থায় কিছু করার নাই। চাইছিলাম অল্প কয়েকদিনের ভিতরে আইডি কিনবো, আরে কয় কি জ্যাকেট কিনবো, কিন্তু হের আগেই দিছে, কাম সারিতেছে হের আগেই। এখন কিছু করার নাই, আল্লাহ কারিম। এখন যামু মানফুয়া যামু, যাইয়া আগে জ্যাকেট কিনবো, এইবার কাজে বাইরামু, দেখি কি জ্যাকেট কিনতে পারি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।